ভাই ওটা পঁচপান্ন চাইতেছি ভাই,
আর বেচা
বেচা দুই হাজার কম কন,
একদম
একদম ফিফটি।
চার পাঁচটা করে নিয়ে দিছি, পাঁচটা করে নিয়েছি আমি কি অনেকের পাঁচশো দালালি চাষি আমি।
ভালোবাসা আজীবন থাকবে, ব্যবসার হাতে কোনো ভালোবাসা। ওই দুটো গরুর দাম বলে চাওয়া দাম তিনশো দশ, বেচা কেনা কম আছে। আমি একবারে কয়া দিয়েছি যদি চল্লিশ করে হয় তাহলে পরে আমি ডাক দেবো, না হলে দেবো না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমাকে বেশ কয়েক ভাই ফোন করছেন এবং হলো কমেন্ট করছেন যে ভাই আপনি ডেলি গরু বিক্রি করেন, আপনি কি ব্যাপারী নাকি খামারি? আসলে ভাই আমি ব্যাপারী না, আমি খামারি। আমার এই এই লাইনটা যে দেখতেছেন, এই লাইনটা ফুললি ফুল, একটা গোড়াও বাদ ছিল না। আমার করাস গরু ছিল, কালো করাস বা পাকড়া করাস। ওই লাইনেও আমার ফুল গরু ছিল, ওই লাইনে এখন আছে সতেরোটা। আর এই লাইনে কোনো করাস গরু নাই। আমার এক এক লাইনে তিরিশটা করে গরু আটে, কিন্তু আমার কিন্তু এখন করাস গরু নাই, মাত্র সতেরোটা গরু আছে। এই সতেরোটা করাস বেচলি পারি আমার করাস শেষ। তো আজকে আমি ছয়টা গরু হাটে নেবো, উল্লাপাড়া গ্যাস লাইন পশুর হাটে। দোয়া করবেন আমি যেন ছয়টা গরু বিক্রি করি করতে পারি এবং দেখাই আপনাদের। আসেন, আজ আমার এই পাশ থেকে আমি ছয়টা গরু হাটে নেব। দোয়া করবেন গরুগুলো যেন আমার বিক্রি হয়ে যায়। আর আর একটা কথা বলি, এটা আমার ব্যবসা। আমার বাড়ির অনুষ্ঠান চলতেছে বিয়ার, আজ আমার ভাস্তির বিয়া, তাও থুয়ে কিন্তু আমি ব্যবসায় আছি। আমি বিয়েও খাবো এবং আমার ব্যবসাও ঠিক রাখবো। দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি গরু বিক্রি করে আমি বিয়েত অ্যাটেন্ড করতে পারি বা পৌঁছাতে পারি। তো আজ সারাদিন থাকবেন আমার সাথে, আমি শর্ট টাইমে গরু বিক্রি করব এবং শর্ট টাইমে আবার গরু কিনে নিয়ে আসবো। দোয়া করবেন আমার জন্য। তো প্রিয় দর্শক, আল্লাহ রাসুলের নাম লিয়া আর আপনাদের ভালোবাসার উপর বিশ্বাস রেখেই আমি হাটের উদ্দেশ্যে রওনা হলাম।
দুইটা ভাই তিনশো দশ দেন। হ্যাঁ হ্যাঁ,
পুষ্পান্ন করে না বিশ করে ধরেন ভাই,
বিশ করে না ভাই, বিশ করে দেওয়া যায়। বিশ করে তো আমি কিনতে পারি না। হ্যাঁ ভাই, ও ভাই আসলে পঁচপান্ন পঁচপান্ন চাওয়াটা একবারও খারাপ হয় নাই, ঠিক আছে? একবারে ভাই সই নেব, আরো দুই হাজার করে কম দেন, পঁয়তাল্লিশ করে নেবো। যদি দেন, যদি চলে তাহলে কথা কই, এর নিচে আসতেছি না। ঠিক আছে, হ্যাঁ ভালো আছে।
ভালো আছেন মামা? খামারের
আমার
মামা আইসান নাম কাছে খামারের গরু করে পালছিল গরু কিনা
দেশে হলে চল্লিশ হাজার দেখেন, ভালো হরে
চাইছে আর দিয়ে দেন নাই তো আপনার কোন সমস্যা?
না দেই নেই, ঠিক আছে।
ভালো হরে নজর টজর করিয়া যদি দর দাম কয়া চলে কর।
না না, দাম কোয়া যাবে নাকি? দাম হুস হুস দাম আমার নিয়ে লাগবে পনেরো হাজার দেবো। আর ওই দুটি কত করে দিছে?
ওই দুটো চাষি হলে গিয়ে তিনশো দশ, তিনশো কষি।
তারপর নব্বই করে দিন, পাঁচচল্লিশ
না
ষাট ভেঙে দিবে কথা
না
না ষাট ভাই কোনে ব্যস্ত ষাট হাজার পাঁচ হাজার টাকা খরচা করে
তাই টাকা দিব বেলা কাকা। না বেশি না, তার জিনিস না বেশি জোর নেই, আমার জোর নেই, তাকে কথা।
না, ষাট সত্তরে ব্যস্ত না নেব।
তাহলে দেন। আচ্ছা আপনি ক্যালকুলেটর মারেন, চারটি কত করে, যেহেতু খামারের ক্যালকুলেটর মারেন।
এ মামা, আচ্ছা গরুটা বান্ধব, এইটা খুললেন কে?
যে এই ঠাকুর হলে শোনেন, এই ঠাকুর হলে পূর্বে আবার কয়া দেবেন কানে কানে আমি গিয়েস কিনবো, ঠিক আছে বলে চলে যাবো। আপনি চারটে ক্যালকুলেটর মারেন,
আচ্ছা ঠিক আছে। এই কোন ভাই, এটা বিশ আল্লাহানি ভাঙবো ভাই,
এইটা অযৌক্তিক কথা কন।
মেলাহানি
কোন দাম মামা, কোন দাম কইছেন?
এই দুটি কইছি,
কত কইছেন?
দাম তো গেলাম বাইশ মেলাটা দিবারে।
কত দেন? এটা ওজনে কষার কাছে লেবে আছে, ওজনে লেবে আছে বলেন না।
করছি।
একবার পাওয়া যায়, ছোট দাম পাওয়া যায়।
তারপরে জিনিসের হাতে মিলে দাম কোয়া লাগবে, আর জিনিসের হাতে মিলেই দাম চাওয়া লাগবে, তাহলে গিয়া কেনা আসা হবে।
ছোট বাছুরটা কত? একবারে একদম
একবারে দুটো হাজার টাকা কম লো, যদি লয় তাহলে নেন।
বিশেষ
হ্যাঁ
না ভাই, আমার বেলাটা কাটবো না।
আচ্ছা,
একবারে দশ ভেঙে হয়েছে।
উপরে দাম দিতেছে, দিতেছি না, দুই হাজার ভেঙে দিছি। এই যে হ্যাঁ
কিবা দুই হাজার
আঠারো তো আছে এখনো খামারে, মনে করেন যে সত্তর বছর।
এনে কত আছে?
এখানে চারটে আছে, দুটো রাস্তায় আছে।
চারটে কত?
চারটে দিবেন হলে গিয়ে পাঁচ লাখ পঁয়ষট্টি হাজার দেন।
দাম দিলেন নাকি?
এটা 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 হিসাব আছে না, এত একটু দিন গরু পালছি, পরে চার মাস
পাঁচ লাখ কত?
পাঁচ লাখ পঁয়ষট্টি করছি, সাত লাখ তো কই নাকি, পাঁচ লাখ পঁয়ষট্টি করছি।
কত রে বললাম?
ওটা এখন আপনি কবের করলেন, আমি কইলাম নাকি?
আপনিও তো দাম আছে, ওদিকে ঢেলে দিবেন আপনি।
পাঁচ লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ চার হ্যান
না চাই আপনার দাম কেন আপনি যতদূর পারেন।
দাম, আমি তো কোনে দাম চাইলাম, চার হ্যান গরু।
পাঁচশো তাহলে তা তো হইল নি, পাঁচশো তো না
এই আল্লাহ কি কয়, তাহলে একেবারে বিক্রি করে খাওয়াবি একবারে। বয়লারে মেরে লিছি।
দেবো কত একবারে?
কোন আপনি কোন ভাই, একবারে দশ হাজার টাকা কম দিবেন।
একবারে কত দিবে? সেই হয়
ও আলিসিন হবে না, ও আলিকে হবে নি, কেবল বেলা উঠতেছে। হ্যাঁ না, অত ওইভাবে দাম চাই নি।
তাহলে ছোট তো কত একবারে?
ছোটটা পঁচিশ হাজার টাকা।
দশ
কন আপনি কন,
দশ হাজার।
বাইশ হাজার টাকা লোক।
আরে ভাই,
থাপড় দিও, পিঠে থাপড় দিও ভাই।
এই তো
ওটা পঁচপান্ন চাইতেছি ভাই,
আর বেচা
বেচা দুই হাজার কম কন,
একদম
একদম ফিফটি, হাফ সেঞ্চুরি।
না, আজকে দিবেন না।
আজকে দেবো ভাই।
আমি ভাই বড় দিন করে লাভ হয়েছে, ছোট দিন ছোট দিন করে লস গেছে,
বড় তিনটে গরুর তো মনে করেন যে মেলা লাভ হয়েছে,
বড় দিন করে লস গেছে।
তিরিশ হাজার টাকা তো লাভ হয়েছে। হ্যাঁ ভাই, এটা এটা ভাই পঞ্চাশের এক পয়সা হলে কম হলে ব্যস্ত না, সবাই বাড়াতে ব্যস্ত দরকার হলে।
পালের কথা কইেন না ভাই, চল্লিশ ভেঙে কত দিন কর।
না ভাই, চল্লিশ ভাঙার গরু নাই।
আর এর সত্য,
ও এটা সমানই, ওটা একটু নি, তারপর আছে এটা পঁয়ত্রিশ,
আর এই তো বেচা
দুই হাজার কম দেন।
বিশ ভেঙে।
না এই সমস্ত করে বিশ বাঙালি তাহলে তো আমি মরে যাবো।
হে ব্যক্তির দাম করতেছে, এখন আপনিও ব্যক্তির দাম কোন। ওরম ভাবে দর দাম এখন তো হয় নাই। আসেন হাতে গেলে যায় বিয়ে খাবো।
আর তো চারটে করে দেন, আর বিশ তো দেন, ব্যাস নেবো আমি।
হ্যাঁ কন কন। ওরে একবারে থার্টি তিরিশ
বিশ ভেঙবেন না,
এ সমস্ত করে বিশ ভাঙলে ভাই আমার কে নাই আছে লেগে দশ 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 কে নাই, চারটে মাস পালছি, গরু লাভ নাই তো লস এবার। হ্যাঁ ওটা দাঁতে নাই গে ভাই।
আঠারো হাজার,
এখান কে না ভাইকে এখান কে বললো
হ্যাঁ ওটা দাঁতে নাই গে। এইটা এইটা
তাহলে ছোট বাচ্চা আমি কয়টা দেবো?
ছোট বাচ্চা পঁচিশ হাজার দাম চাইতেছি, বেচাকেনা একটু কম আছে, দর দাম করে নেন। বিসমিল্লাহ রহমানের রাহিম। এক দুই তিন চার পাঁচ ছয়, তিন হাজার আছে ভাই।
আঠারো হাজার।
এটা না
হ্যাঁ,
ভাই দিলামই তো ভাই।
ছোট ভাইয়ের নামের নাম কর, বুঝছেন? নাহলে ভালোবাসি। আর চার পাঁচটা করে নিয়ে দিছি, পাঁচটা করে নিয়েছি আমি।
ভালোবাসা আজীবন থাকবি, ব্যবসার হাতে কোনো ভালোবাসা না।
কি অনেকের পাঁচশো দালালি চাষি আমি?
ভালো আছেন ভাই? না
আমি বলে ওটা খাই না, কষাক দিই আমার করে তিন করে লাভ হয়, দুটো করে লস গেছে।
এইভাবেই তো ব্যবসা ভাই।
খাবার দেন না,
না
খাবার দেন
না হবে না ভাই, আমি করলাম তো ভাই, ওই এবারে একটা নিয়ে লাভ হবে না নে, আর এবারে একটা নিয়ে আমার পেট ভরবে না।
সমান দিয়ে দেবেন কি?
পঁচিশ আছে
সমান দিয়ে দেবেন কি?
না
সমান দিয়ে দেবেন একটা করে বললেন সমান দেওয়া।
না ভাই, দুটো হাজার টাকা কম নেবো, এটা লিখে একবারে ফিক্সড।
আচ্ছা খুশি হলাম।
আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ।
ল্যান্টি ল্যান্টি
দাম দেওয়া যায় না, দাম গেলে বোধ।
কোনটা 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 এটা না
হ্যাঁ, কত দাম
কয়া দিছি ভাই, কয়া দিছি আমি, যা করছে করছি, তিরিশ হাজার কয়া দিছি।
কম বেশি দেন দেন টিয়া দেন আর দেন
এবারে এবারে দাম করে
ভাই
দুই হাজার টাকা দিছে,
কত সাগর ভাই কি করে দিছেন?
বাইশ হাজার টাকা।
তিরিশ হাজার কয়া দিছি। ভাই জানে আর আমি জানি
তিরিশ হাজার না, পঁচিশ দিয়ে নেবেন ভাই।
না। পঁচিশশো বেচা যায়
হ্যাঁ দেন পঁচিশ দেন যান পঁচিশ
না
না, পঁচিশ
দিয়ে নেবেন।
একবারে পেটা গরু রে ভাই, এই করে পঁচিশ বেচলে পারে তাহলে আমাকে বাড়িতে তুলবেন না। না ভাই তো মহাজন আছে, আমারও মহাজন আছে, ও ক্যালকুলেটার নিয়ে বসে রয়েছে।
দেন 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 ষাটের সময় দেন। ষাট কি করছেন?
না না
ষাট করেন না, বিসমিল্লাহ দুজনই ষাটের সময়।
ওই পঁচিশ হাজার করতে না, আমি ও কষি ভাই।
এবার জামাই ওই গরুটা এবার দিয়ে দাও গাড়ি।
হ্যাঁ আমি একটা কথা কই ভাই, দাঁড়ান।
দেন কয়টা এসে দেন আগে। এটা গরু ষাট করে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রাহিম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
না
বিসমিল্লাহ রহমান রাহিম। যান দিয়ে দিছি।
তাহলে আর বিশ দিয়ে নিয়ে যান, করে দিছে আর বিশ হাজার।
ভাই আপনার কথা রাখলাম আমি, আমার কথা আপনি রাখলেন না।
একটা গরু ষাট করেন খালি।
না না ও ও বাবা ও বাবা না,
কয়টা
দিছে হলে গিয়ে সাড়ে পাঁচ হাজার দিছে।
আরে বাইশ হাজার দিছে, আমি পাঁচ হাজার টান দিই।
না আমি কথা দিছি আঠাশ হাজার, এখানে আর একটুখানি দেন ভাই, দেন দেন ভাই দেন।
কয়টা বাদ দিছে গরুর দাম?
না এ ভাই হবে না ভাই, শোনা ভাই, ওই রবিবারের দিন ভাই মেলা। দেন দেন দেন
দিয়ে দাও।
মামা, ওই দুটো গরুর দাম বলে চাওয়া দাম তিনশো দশ, বেচা কেনা কম আছে। হ্যাঁ মামা ওই সাইডে যান, ছয় দেন তিনশো।
ছোট মোটো কোয়া দিয়ে দেয়, কার ফাঁকে না এসে দিতে হলি হেবে কথা
হ্যাঁ কষে কষে একবারে পেটা গরু
ছোট
কয়া দিছি, এখন হে কলি ভারী হয়
কত কিছু
দশ ছায়া তিনশো কয়া দিছি,
হে কই গিয়া
পয়সা দিবেন না।
হে বিয়াল্লিশ কোয়া দিছে বাপ, বিয়াল্লিশ হাজার ভাও আর কয় টাকা নিবে হেবে কেনা আছে তাহলে কোয়া বিলে না কমা দাও বাপ বাপ বাদাম দাও আগে শুনে দাও
হ্যাঁ চল্লিশ করে নেবে। আচ্ছা তাহলে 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 এখন দিয়ে না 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 আর কম হবে না। ও ওইভাবে
মামা দাম কম না আমি মামা তুমি বাপ তুমি বলে আমার ভাগ্নি জামাই ভাই ফাঁকে নেই কারণ হে যে বেঁচে খাবি তোমার যদি দুইটা নাম নালি তাহলে এত কষ্ট করে এসে আটক করে আমি খালি বাপ ওরা একবারে কয় ঢেলি আমার বাবা না।
হ্যাঁ হুম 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 আমি একবারে কয়া দিছি যদি চল্লিশ করে হয় তাহলে পরে আমি ডাক দেবো, না হলে দেবো না।
তাহলে।
না
দালালি খাই নাকি আমরা?
আমি আমি ওই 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 কথা কছি না, ওবার কথা কইনি।
গরু দিয়ে খরচ
ধরেন ধরেন
আল্লাহ শুরু করলো
ধরেন তো
যেটা দিছে সেটা তো দেন, সেটাকে দেন না।
আজকে তেনে শুক্রবারের দিন আজকে তেনে শুরু হলে বেচা কেনা আল্লাহ বেচা কেনা দিবি বেচবি খালি।
লিয়া গেল গরু। না ভাই এগারো কি দিছেন এখন?
না আপনাকে সব
এবার খামারে রয়ে গেছে।
দিছেন এটা?
দেবো ভাই।
আমি ব্যাগ আমি পঞ্চাশ করে দিন বলে
ইসি আলারে সাগর আলাদা একটা জিনিস, বুঝছেন? আপনি আপনাকে আলাদা সম্মান করে, কথা বুঝছেন? হ্যাঁ চিনি না আসলে আমি ওইভাবে মানুষ তো বাসা খারাপ করে, আমি তো বাসা খারাপ করে পারি না,
আমার যে কথা আর সপ্তাহে পঞ্চাশটা করে লাগে।
না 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 হে লোক
বুঝছেন? কারণ আমার চামড়া থাকতেছে না। কি যান টেলিয়েশন গা, যান ধরেন সব টেলিয়েশন গা, যান।
ঠিক।
প্রিয় দর্শক, এই গরুটা আমার এক লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। এই গরুটা এক লাখ সাড়ে বারো হাজার টাকা বেচা হয়ে গেল। তাই বড় ভাই লিসে, বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, বড় ভাইয়ের জন্য পাঁচ পাঁচ দশ হাজার যেন কামাই হয়।
আর দোয়া করেন।
গরু এটা চাইতেছি পঁচপান্ন, এটা ষাট, এটা পঁচপান্ন, ওটা পঁচপান্ন, ওটা সাতাশ হাজার।
সাগর ভাই, এটা কত? এটা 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 কত দিন? এটা কত দিন নিলেন? আগেরটা
আগের ডলি গিয়ে তেরো হাজার।
গড়ে পঁচপান্ন হলে
হ্যাঁ, ঘরে ঘরে পঁচপান্ন হাজার যান।
কম টম আছে
কন আপনি, কন ভাই, আপনি ভাই না
তিরিশ করে।
ভাই ঘরে চল্লিশ করে দাম দিতেছে, মিশা কথা খুব কম কই, পঁচিশ হাজার দিছে ভাই। ওই
ছোট বিগ ব্যাং সাড়ে বারো হাজার।
একবারে ছোট্ট সাড়ে বারো হাজার টাকা। হ্যাঁ
ওই বছর হাই দেওয়া গেছে,
হুম ভাই ভাই বেচে দেবো ভাই, আমার দুটো বেচা হয়ে গেছে, আর চারটে গরু আছে, দশ মিনিটের মধ্যে বেচা হয়ে যাবে।
ভাই
বাজান ভুল করলে বাজান ভুল করলে
হ্যাঁ, আমি দশ মিনিটের পরে চলে এই জায়গায় থাকি, সেই সময় কোয়েন নি,
বেশি যাচ্ছে, দাম হচ্ছে কম বেশি একবারে নাটক করেন স্যার।
ফেসালে পারিস না,
বেশ কয়েকজন দাম দিছে বুঝছেন, দিয়ে দেবো, নিয়ে যান। আমার গরু লিয়া এমন কোনো লোক নাই কবার পারবি না যে গরু লস গেছে।
না ভাই, ও যে কথা কইছে ও টাকা নেবো না ভাই, যে কথা কইছে ও টাকা করে নেবো না, যে করে কইছে ও
গরু দেও, আমি বললাম তো গরু দেও,
না না,
গরু নেবো না, ও টাকা করে নেবো না।
দেও খাবার দাও, খাবার দাও।
এ কি কয়, ওই গরু বেচলাম মানে ছাব্বিশ হাজার টাকা, আর এই গরু পারছে যেখানে দেড় মন বেশি আছে।
যা করছে করছে, না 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 যা করছে করছে, গরু আট ভাই রাগ করেন না,
গরু একটা গরু আমি নিয়ে যাচ্ছি না।
ওগরও পারে
না, এটা আমার আমার রাহুল।
আপনার লোক তাহলে অসুবিধা নাই।
হ্যাঁ, তা বাদে বড় ভাইয়ের মতো দেহি কথা কারোর তাই ফেলাই না।
আমি কারো কথা আমি যেটা কইছি ওইটাই।
হ্যাঁ, না না ভাই,
তিরিশ
না না
কেন ছোট ভাই যদি ডাল ভাতের পয়সা খাইতে পারে
ভাই, গোস্ত বাদ হবে জুতুল ওই দামও নেন
না, আমি কি বলছি যে আমি ছোট ভাইলে যদি করে খাইতে পারি দু একটা খাই, বুঝলেন না ভাই?
ভাই। হ্যাঁ ভাই, আপনি নেন, মন থেকে কইতেছি নেন, দুই লিটার পানি নিয়ে এসেন।
আমি ভাই বড় ভাই চলে যাবো,
হ্যাঁ ভাই, ও নেন, ও দাম কলি পরে ও নেন।
আর বেশ করে দূর বেশি বুড়ো হল আর।
হ্যাঁ ব্যস্ত, আর চারটে আছে, এই চারটে ফুরালে আরো ছটা নিয়ে আসবো।
চলে যাবো,
এবার আয়,
ভাগে লিয়েন না বুঝছেন। হ্যাঁ মামা,
থাকে লেবো, সমস্যা নাই ভাই, আমারও তো
না না না, একটা কথা ভাই,
দশ মিনিটের মধ্যে গরু বেচা হওয়া যাবে।
সমস্যা নেই, সমস্যা নেই, দিয়ে দেন।
বাজান একটা কথা ভাই, আমার লাভ লস নাই। এই মহাজন, এটা মহাজন, ওই মহাজন কি কইছে না কইছে তা জানি না।
হ্যাঁ বেঁচে খেয়ে বাপ।
বাজান দুই হাজার করে ফেলা বাজার, যাও যাও।
সাঁত্রিশ করে, বত্রিশ, ছয় সাত আট, আট হাজার কেবা।
কি?
না না না।
হ্যাঁ,
দুই হাজার বারো।
তো প্রিয় দর্শক, পরে লাস্টে আমার এই চারটা গরু বিক্রি হয়ে গেছে এক লাখ চৌত্রিশ হাজার করে। ঠিক আছে, তো ভালো থাকবেন। আর এই গরুগুলো লিখছে আমার এই বড় ভাই আর উনি, দোয়া করবেন সবাই ভাইদের জন্য গরু প্রতি পাঁচ হাজার করে বেশি বেচতে পারে। তো খোদা হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।